আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Myself ADRIKA LAILA, welcome to our new vlog. তো আজ আমি তোমাদেরকে তিনটি জ্যামিতি শেখাবো, তো চলো দেখা যাক। তো দেখো, প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে সরলরেখা। সরলরেখা যার নির্দিষ্ট দৈর্ঘ্য বা প্রান্ত বিন্দু নেই এবং যাকে দুই দিকে যত দূর ইচ্ছা তত দূর বাড়ানো যায় তাকে সরলরেখা বলে। তো চলো এবার আমরা জ্যামিতিটা করি আর কি। তো দেখো ভালো করে মনোযোগ সহকারে দেখো সরলরেখা। তো প্রথমে দেখো, দাঁড়াও, আমি 2 থেকে 0 অব্দি দাগটা টানছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো কমও দিতে পারো। এই হচ্ছে সরলরেখা বলতে পারো। চাইলে তোমরা এখানে ক দিয়ে এখানে খ দিতে পারো। তো চলো এবার আমরা নিচে কি লিখবো দেখি সেটা। তো চলো এবার আমরা লিখবো সেটা হচ্ছে চিত্র সরলরেখা। তো আমাদের এই অঙ্ক এই জ্যামিতিটা শেষ, তো আমাদের নেক্সট জ্যামিতিতে যেতে হবে। তো এবার আসলাম রেখাংশ। যদি কোনো রেখার দুই প্রান্ত থাকে তবে তাকে রেখাংশ বলে। তো চলো এবার আমরা জ্যামিতিটা করি। তো রেখাংশতেও কিন্তু তাই হবে, যতদূর ইচ্ছা ততদূর অবধি দাগ টানো। দেখো রেখাংশ। আচ্ছা, AB। হলো। যদি কোনো রেখার একটি প্রান্ত থাকে তবে তাকে রশ্মি বলে। জ্যামিতি। তো দেখো, যেরকম ইচ্ছা ততটুকুই দাগ দেবে, যতটুকু ইচ্ছা। দাঁড়াও, এটা হচ্ছে বি। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।